নমস্কার, শুভ দুপুর। কাল রবিবার, কালকে খেয়েছিলাম গরম গরম খিচুড়ি। আজকে দুপুরে আছে গরম ভাত, এই ধোঁয়া উঠছে, এই চাপা দেওয়া আছে, আছে ডাল, আলু ভাজা, পেঁয়াজকালি চচ্চড়ি, চারাপোনা মাছের ঝোল, বাটা মাছের ঝাল, আর আছে ধনে পাতা চাটনি। এই হচ্ছে
বাটা মাছের রসা।
ও বাটা মাছের রসা, তোমার ঝাল রসা, হ্যাঁ হ্যাঁ, ওটা শুভম শিখিয়ে দিয়েছিল।
ভুলে যাও কেন?
Thank you Shubham শেখানোর জন্যে। আর আছে ধনে পাতা চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। শুভ দুপুর, আমি Amal Mitra, এইটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখছেন প্লিজ সবাইকে একটু অনুরোধ করবি যে আমার সাবস্ক্রাইবার দিন দিন কমেই যাচ্ছে, সবাই যদি একটু করে সাপোর্ট করেন, সবাই যদি একটু করে আমার সঙ্গে বন্ধু হন, সবাই যদি একটু লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেন, খুব ভালো হয়।
কেন কমছে কেন?
সাবস্ক্রাইবার কমে যাচ্ছে কেন আমি জানি না, অনেকে তুলে নিচ্ছে নাকি কমে যাচ্ছে কেন তাও জানি না, বেশ কিছু কমে গেছে। যাই হোক, যারা পুরনো আছে তারা তো তুলবে না, আর যারা তুলছে ভালো করছে, হয়তো কিছু মনে করছে যে রাখা ঠিক না জন্য তুলে নিচ্ছে। যাই হোক, সেটা তাদের ব্যাপার। যারা তুলে নিচ্ছে একদম ঠিক করছেন, তাদের কষ্ট করার দেবেন না যারা তুলে নিচ্ছেন, এইটুকু রিকোয়েস্ট করতেই পারি। যাই হোক,
আজ বলি মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি।
হ্যাঁ একদম মাছে ভাতে বাঙালি।
আজকে একদম খুশ।
আজ আর মন খুশ আমার, আর দুটোই আমার প্রিয়। এইবার আসি রোজকার মতন আমার যারা মেম্বার আছে তাদের নাম নিয়ে। ডক্টর বিরাজ আছে, আর লিপিকা, আমি তোমাকে ভুলি না, তুমি শুধু বার্লিন থেকে করো, তোমার নামটা হয়তো নিচের দিকে বলি, হয় কোনো সময় হয়তো ভুল হয়ে যেতে পারে, লিপিকার নামটা আমি কোনো সময় ভুলি না। তুমি আমাকে বাবা মা বলে ডাকো, আর আমি তো আমাদের ডাকো, আর আমি তোমাকে ভুলে যাবো, এটা কোনো সময় আশা করবে না।
লিপিকা তাই তো।
কেমন
আর একজন কে আছে সে নামটা বলতে বলেছিল, কে একজন আছে তুমি বল, রোজই বলছো।
কে যাই হোক, আর এদিকে যে ডক্টর বিরাজ, খুব ভালো থেকো। ডক্টর বিরাজ থাকে হচ্ছে আমার স্বপ্নের জায়গা প্যারিস। আমি রোজ বলি আমার স্বপ্নের জায়গা, কেন তো অ্যান ইভিনিং ইন প্যারিস দেখেছিলাম কত বছর আগে, সেই জন্য প্যারিসের কিছু দৃশ্য আজও মনে পড়ে। আছে সুকান্ত, সুকান্ত দাস, অভিনব ভৌমিক, চুয়া, চুহা হচ্ছে ওর চুহার নাম কি বলেছিল কালকে, পাপাই, হ্যাঁ পানিপুরি, দীপ, দীপ দাস, নো নেম মানে বেবলেন আমার সিস্টার, বেবলেন খুব ভালো থেকো।
হ্যাঁ পাপাই।
অন্তত বুনো কতজনের নাম আমি করি। ইউটিউব বাজার আমার নাতি, শুভম ব্যানার্জি আমার ভাইয়ের সমান, শেখর ভট্টাচার্য ও আমার নাতি, ওর বাড়িও আসাম, অভিনব ভৌমিকের বাড়িও আসাম, দুজনেই আসাম বাড়ি।
আর আছে অদিতি দাস। এই 10 জন আমার কাছে আপাতত আছে। আর আমার আরও একজন খুব কাছের, তার সঙ্গে একটু কালকে যোগাযোগ হয়েছিল, টিনা দাস। সবাই হয়তো জানো টিনা দাসের নাম, আমি আগে খুব করতাম, এখন করে ওঠার ওর বিভিন্ন কাজের জন্য আসতে পারে না, নানান রকম কাজের চাপে আসতে পারে না, ওর অনেক সমস্যা আছে, সেই জন্য আসতে পারে না। বাপ্পা ভট্টাচার্য, আর সুবীরবাবু, সোমা রয়, সোমা রয় কেমন আছো একটু বলবে প্লিজ। মৃন্ময়বাবু, আর জিৎ, জিৎ বেলা 12টার সময় ঘুম থেকে উঠেছে, সমস্ত রাত্রি ধরে লেখাপড়া করে তো, ওই জন্য বেলা 12টার সময় ঘুম থেকে উঠতে। আমি জানি যারা সমস্ত রাত্রি ধরে পড়ে তারা অনেক বেলায় ঘুম থেকে ওঠে, কেন আমার মেজদা দিনের বেলা কোনো দিন পড়তো না, রাত্রিবেলা পড়তো সমস্ত রাত্রির ধরে। আকাশ মণ্ডল, বহরমপুরে বাড়ি, আর আকাশ আছে বাংলাদেশের, আকাশ খুব ভালো। মেহেদি মাহান, ও বাংলাদেশের, খুব সুন্দর কই মাছ খায় প্রতিদিন।
হুম, মাহাদি মাহান।
মেহেদি মাহাদি মাহান, মাহান।
মেয়ে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আছে শিউলি কুণ্ডু, আমার পৃথা, আর ঋত্বিকা আর অঞ্জলি, তিনজনই খুব খুব কাছের। পৃথার একটু অসুবিধা হচ্ছে, ঠাকুমা গত হয়েছে পৃথা, সেই জন্য তাও তার মধ্যে সুযোগ পেলেই চলে আসে। আর ঋত্বিকা তো একটু চাপে আছে, লেখাপড়া করায় টড়ায়,
ঋত্বিকা, ঋত্বিকা তো মানে বিড়াল ভালোবাসে, বিড়াল নিয়ে ছবি দেখলাম।
তাই হতে পারে, প্রথম বাড়িতে থাকতেও পারে। আর অঞ্জলি, অঞ্জলি তো ফাটাফাটি। আঁখি আছে, কবিতা দেবনাথ প্রতিদিন কমেন্ট করে আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ, ওই দিকে খেয়াল করে দিও প্লিজ, তুমি আমার লাইফে না এলেও চলবে, কেমন? আমি কিচ্ছু মনে করি না, কারোর অসুবিধা হতেই পারে। আর মেঘালি, মেঘালি তো ভীষণ কাজের চাপে থাকে, হ্যাঁ, ওকে সুকান্ত ডেকে নেয় যে দাদুর লাইভে এসে তুমি এখানে এসে লাইক করে দুটো কমেন্ট করে দিয়ে যাও। এইটাই তো সুকান্ত, এইটাই আমার নাতি। সুকান্ত দাসের নামটা বোধহয় প্রথমে বলতে ভুলে গেছিলাম, সুকান্ত দাস, হ্যাঁ, ও মেম্বার কিন্তু।
হুম।
আর মেঘালি দাস হচ্ছে সুকান্ত দাসের স্ত্রী। সাথী দত্ত একদম প্রতিদিন প্রতি সময় আমার সঙ্গে লাইভে থাকে। আর শিবানী, শিবানীর কথা যত কম বলা যায় তত ভালো। ও আমার ভীষণ ভীষণ, এখানে যত লোক আছে সবচেয়ে কাছের লোক আছে ইউটিউব বাজারে আর শিবানী। হ্যাঁ, টিনা তো অবশ্যই। আর পারমি, এই আমার ঋত্বিকা, অঞ্জলি, তার পৃথা, এরা তো আমার নাতনি। প্রশান্ত হালদার, পারমিতা চ্যাটার্জি, অয়ন, পর্ণব কত নম্বরে হলো জানি না, আমি আজকে সিরিয়ালটা গুনতে পারিনি। মিঠুন সায়ক, খুব ভালো থেকো মিঠুন সায়ক। শান্তনু চক্রবর্তী, খুব ভালো লাগে। অঙ্কুশ চ্যাটার্জি, নতুন ফোনটা নিয়েছো। মৌসুমি মৌসুমী চ্যাটার্জি খুব ভালো থেকো। মৌসুমী চ্যাটার্জি এলে অনেক ভালো ভালো কথা বলে, অনেক করছে, ওর কাছ থেকে জানা যায়, শেখা যায়। এস মিদ্যা, তোমার নামটা আজকে একটু পিছনের দিকে চলে এলো আবার। পিউ, পিউ তো আমার বাড়ির কাছেই, নাগের বাজারে একদম। আর নুসরত, লাবণ্য, সৌজন্য রায়চৌধুরী চেষ্টা করে পেরে ওঠে না শীতের জন্যে। লিজা ভাগত ঠিক তাই, প্রচণ্ড শীত তো দিল্লিতেও ঠিক পেরে উঠছে না, আর তারপর টাইমও হয়তো অ্যাডজাস্ট হয় না। অর্পিতা গোস্বামী আর এখন আর হয়তো সময় পায় না। আর রুমা আসে, কমেন্ট করে, সবাই সব সময় আশা করাও ঠিক না, সব সময় সময় পায় না। রুমা খুব ভালো, এগিয়ে যাও অনেক। Arijit Mukherjee, Amit Naskar, Barun Jana, BJ 444, open heart, Sriparna Banerjee, অনেকদিন পরে শ্রীপর্ণা ব্যানার্জির আমি কমেন্ট দেখলাম। অভয় পাল, ও তো রেগুলার থাকি আমার সাথে। অ্যালেক্স আর নীতি থোরান ম্যাম, থোরান মম আর কি। আর মেহরাজ আহমেদ, পিঙ্কু সরকার, পৃথা ঘোষ, পায়েল বর্মন, ডক্টর বিরাজ, তোমার নাম আরও একবার বললাম, বিরাজ সঙ্গে থেকো, সাথে থেকো, কি বলতে চাইছি বুঝে নিয়েছো। আর প্লিজ বিরাজ একটু যারা বাইরে থাকো, আমি লিপিকাকেও বলেছি যারা বাইরে থাকো প্লিজ একটি, আর সমাকেও বলেছি সবাই একটু তোমরা এ করে দিও, শেয়ার করে দিও, তোমাদের বন্ধুর মহলে একটু শেয়ার করে দিও। অনিল রায়, কল্যাণী ডাক্তারি স্টুডেন্ট বোধহয় বলছিল। দীপ আছে, রাকিবুল ইসলাম আছে। মোটামুটি 64 জনের নাম করলাম, কার নাম বাদ গেল কিনা জানি না, যদি কারোর নাম বাদ যায় পুরো দায়িত্ব আমার, ভুলটা আমার, আমাকে একটু মনে করিয়ে দিলে আমি আবার তাদের নাম করব। আর জিৎ, একটু রেস্টের দরকার আছে, তুমি রেস্ট নাও, সমস্ত রাত্রি ধরে পড়ার পরে একটু রেস্টের সবারই দরকার। খেতে শুরু করি গরম ভাত দিয়ে। হ্যাঁ, আজকে একদম মাছে ভাতে বাঙালি। আমার নিজে নিয়ে নিয়ে না খেলে না খাওয়া হয় না।
শুধু তো ভাতটা দিয়েছি আর কিছু না, অল্প করে নাও, দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি দিয়ে খাও।
হ্যাঁ, অল্প অল্প করেই নিতে হবে,
হ্যাঁ, দিয়ে এটাকে ঢাকো। হ্যাঁ,
অল্প অল্প করে নিতে হবে। কি নিজে নিতে পারলে যতই খাই না কেন পেট ভরে না, কারণটা কি খুঁজে পাই না।
ওটা হয় না।
আচ্ছা, ডালটা নেবো, ডালটা নেওয়ার পরে এইবার কী বলতো, কী দিয়ে খাবো ডালটা?
হুম, আলু ভাজা রয়েছে, খাও যেটা ইচ্ছা খাও না, গরম গরম আলু ভাজাও আছে।
আমি যে চচ্চড়িটা দিয়ে খাই, সবই তো গরম আমি দেখতে পাচ্ছি। তোমার একটু হাতে নুনের এ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি। ভাতটা টেনে নিয়ে মাখো। ভাত কি শক্ত হয়ে যায় নাকি?
আমার তো শক্ত, আমার তো যত গলে দেবে তত ভালো হয়।
এই ভাত গলানো যায় না।
পিতা ঠাকুমা খুব কষ্ট পাচ্ছিলেন উনি।
ঠান্ডা। এটা 26 সাল তো?
হ্যাঁ।
মানে 26 সালেও মানে আমাদের ঘরের থেকে মৃত্যু শুরু। হ্যাঁ।
ব্রাউনি।
হ্যাঁ, 25 সালেও হারিয়েছি মাকে।
না না, ব্রাউনি 25 সালে মারা গেছে। আমি মায়ের কাজের দিন গেছিলাম, ওই দিন মারা গেছে, 25 সালে মারা গেছে।
25 সালে?
হ্যাঁ, 26 সালে না।
ও।
আমি তো বললাম না, মাকে হারাইছি 25 সালে, আর ব্রাউনিকে হারাইছি। তা মাকে হারানোটা মানে মাথার ওপর থেকে বট গাছটা চলে যাওয়া।
তুমি খাও, হ্যাঁ, রাখি।
ঠিক আছে, আমি আস্তে আস্তে খাই, সময় লাগবে, তাই অনেক কিছু আছে। সবাইকে আরও একবার বলি, প্লিজ সবাই যদি একটু করে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেন তাহলে খুব খুব ভালো হয়। এখন থেকে সাবস্ক্রাইবার অনেকে তুলে নেয়, কেন তুলে নেয় জানি না। যাই হোক, ভালো থেকো শিবানী, খুব ভালো থাকো। লাস্ট অব্দি দেখবে কিন্তু শিবানী। আর যারা যারা লাইক দেবেন তারা অবশ্যই হাইপ দেবেন, কেমন? যদিও আমার সিস্টার দেয়, অনেকেই দেয়, জিৎ তো দেয় আমি জানি, পর্ণব, অঙ্কুশ এরা সবাই হাইপ দেয়, সুকান্ত, মেঘালি। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার।